আসসালামু আলাইকুম আপুরা, মোস্ট ডিমান্ডিং এই সাইড ব্যাগের কালেকশনটা কিন্তু এবার চলে আসছে। তো বর্তমানে কিন্তু এই কালেকশনগুলো পাওয়া যায় না বললেই চলে, কারণ একটা এক ধরনের সেলার আছে যারা নাকি এগুলা কালেকশন করে মানে স্টক করে মনোপলি তৈরি করার চেষ্টা করে। তো আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন, যাদের কাছে দেখবেন যে এরকম বস্তায় বস্তায় নিয়ে বসে থাকে, এদের এদের উদ্দেশ্যই কিন্তু থাকে যে এগুলাকে মনোপলি তৈরি করে মার্কেটে আপনাদের কাছ থেকে একটু বেশি টাকা হাতে নেওয়া। তো আমরা চেষ্টা করতেছি যে আপনাদের জন্য কতটা রিজনেবল প্রাইসে এই ব্যাগগুলো প্রোভাইড করা যায় সেভাবেই কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। এই ব্যাগটাও ব্যতিক্রম না, এই ব্যাগটাও কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং কোয়ালিটিটা বরাবরের মতো কিন্তু একটু ব্যতিক্রম হবে, একটু বেস্ট কোয়ালিটির মধ্যে হবে, সব দিক থেকে ভালো হবে। আর এই ব্যাগটাতে এতগুলো কালার যে দেখাতে দেখাতে তো হরেন হয়ে যাবো। এর মধ্যে আমাদের কাছে এই একটা কালার পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু সীমিত স্টকের প্রোডাক্ট, তাই দেরি করবেন না। তো এটার মধ্যে এরপরে নেক্সট একটা কালার পেয়ে যাবেন, এগুলো হচ্ছে ফেন্ডি চেকের মধ্যে। ফেন্ডি চেকের মধ্যে কিন্তু এবার অনেকগুলো কালার চলে আসছে আর প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এগুলো কালেক্ট করে রাখতে পারেন, ঠিক আছে। এগুলো যদি রেখেও দেন বাসায় তাহলে কিন্তু এগুলো কিছু হবে না, ব্যাগগুলো কিন্তু অনেক টেকসই ব্যাগ, তাই সবসময় তো পাওয়া যায় না, রেখে দিতে পারেন বা আপনাদের যদি ফ্যামিলি মেম্বার কেউ ইউজ করতে চায় ওদের জন্য একটা কিনে রাখতে পারেন, কারণ এগুলো সবসময় অ্যাভেলেবেল কিন্তু পাবেন না, এই প্রাইসে অত পাবেন না এবং সবসময় অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে। এরপরে এই যে ফেন্ডি চেকের মধ্যে আরেকটা কালার আছে, এটাও দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, আপনারা কোনোটা অ্যাভয়েড করতে পারবেন না। এরপর আমরা চলে আসি আরেকটা চেকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চেক চেক যে ডিজাইনটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার অসম্ভব রকমের সুন্দর, কোনোটা মিস করবেন না। এরপরে আরেকটা আসছে, এটা হচ্ছে বারবারি চেকের মধ্যেই দেখেন, এটাও কিন্তু অনেক আপুরা চিনেন, এই চেকটা অনেকে পছন্দ করেন, কালারটাও কিন্তু খুব সুন্দর লাইট কালারের মধ্যে। যারা সাদা পছন্দ করেন, সাদার মধ্যেও কিন্তু এলবি প্রিন্টের মধ্যে আরেকটা কালার চলে আসছে, এই যে এটা, ঠিক আছে। এগুলো একেবারে সীমিত স্টক, যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো ছবিও দেওয়া থাকবে, অবশ্যই ছবিগুলো দেখবেন, স্টিল ছবিগুলো দেখলে আপনারা আরেকটু ক্লিয়ারলি দেখতে পারবেন, জুম করে দেখতে পারবেন। তারপরে এই যে এলবি প্রিন্টের মধ্যে এটাও কিন্তু আসছে কফি কালারটা, খুবই সুন্দর সুন্দর কালার। একদম লাস্ট যে কালারটা, এটা হচ্ছে একদমই ইউনিক একটা দানা দানা কালার, এই কালারটা কিন্তু অনেক আপুরা পছন্দ করেন। এবার একটু ব্যাগের সাইজের ক্ষেত্রে আসি, ব্যাগটা আপনারা এভাবে পেয়ে যাবেন প্রায় নয় ইঞ্চির মতো, আর হাইটে পেয়ে যাবেন আপনারা ছয় ইঞ্চির মধ্যে। এটার সাথে কিন্তু এই যে শর্ট বেল্টও দেওয়া আছে, শর্ট বেল্টটা দেখেন কত ঠিক, কত মোটা, সাধারণত কিন্তু অনেক চিকন হয়, এগুলা মোটা দেওয়ার কারণে যে সুবিধাটা পাবেন শোল্ডারে নিতে অনেক কমফোর্টেবল। প্লাস হচ্ছে এখানে যে চেনটা ইউজ করা হচ্ছে এগুলো কিন্তু মেটালের চেন এবং এইগুলোর কালার কিন্তু সহজে ফেড হবে না, আপনারা দেখেই বুঝতে পারেন যে কতটা সুন্দর। এবং এই জায়গাটাতে যদি আমি ম্যাটেরিয়ালটার কথা বলি, মার্কেটে কিন্তু আপনারা এই টাইপের ম্যাটেরিয়াল অনেক দেখবেন, কিন্তু এটা পাবেন না, কারণ এটা হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড ম্যাটেরিয়ালটা। আর মার্কেটে যেটা পাওয়া যায় ওটা হচ্ছে লোকাল একটু খসখসে, কিন্তু এটা কিন্তু একটু সফট, ঠিক আছে। ধরলেই একটু ফিল করতে পারবেন, দুইটা যদি একসাথে ধরেন একদম হান্ড্রেড পার্সেন্ট এটা ডিফারেন্সটা বুঝতে পারবেন।
আরেকটা হলো যে এটা যে কোম্পানির প্রোডাক্ট, তারা তাদের ফিনিশিংগুলো এত ভালো, এক্সপোর্টের ব্যাগের কোয়ালিটি ভালো হলেও কিন্তু ফিনিশিংটা অনেক সময় ভালো হয় না। এগুলো ফিনিশিং কিন্তু দেখেন একেবারে মিডলে এটা রয়েছে, তারপরে স্টিচগুলো দেখেন খুব সুন্দর ফিনিশিংগুলো, এগুলো আসলে খুবই কোয়ালিটিফুল হবে। তারপরে এই যে ব্যাগের রানারগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির রানার ইউজ করা হয়েছে। তো ভিতরে এবার আমরা চলে আসি, এটার ভিতরে কিন্তু লং বেল্টও আছে, ঠিক আছে। যারা শোল্ডারে লং বেল্ট দিয়ে ক্যারি করবেন তাদের জন্য এক্সট্রা লং বেল্টের অপশন দেওয়া আছে। লং বেল্টের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো, এই যে হুকগুলো, তারপরে এই যেখানে যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো সবগুলোই কিন্তু একদম উন্নত মানের বেস্ট কোয়ালিটির হবে। তো ভিতরের চেম্বারটা আমরা একটু দেখবো। ভিতরে কিন্তু ওয়ান বিগ চেম্বারের মধ্যে পাবেন এই যে এরকম, এটার মধ্যে পানি বোতল চলে আসবে, আদার্স অন্যান্য আইটেমও নিতে পারবেন। একটা চেন পকেটও কিন্তু আছে টাকা পয়সা রাখার জন্য। তো ভিতরের কাপড়টার কথা যদি বলি, সেটাও কিন্তু সফট এবং স্লিক কাপড়, এগুলো কিন্তু ইম্পোর্টেড কাপড় দিয়ে কিন্তু এগুলো তৈরি। তাই এইগুলো, এই ব্যাগটার কোয়ালিটিতে আপনারা মানে কোনো ধরনের কম্প্রোমাইজ পাবেন না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। আর এই ব্যাগটা এতটা লাইট ওয়েট যে আপনারা আসলে এটাকে যখন শোল্ডারে নেবেন আপনাদের কাছে মনেই হবে না যে কিছু একটা ধরে রাখছেন, এতটা লাইট ওয়েট, একেবারে হালকা হবে। আর ব্যাগে যদি কিছু নাও থাকে, স্টিল এরকম সুন্দর একটা শেপ থাকবে, শুধু একটা ফোনও যদি রাখেন শেপ কিন্তু নষ্ট হবে না। তাই এগুলোকে পার্টিতেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ, যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে তাতে অর্ডারটা করে ফেলবেন।